আমি একজন দিনের একটা অংশ আমল করি, তো জাতিকে বুঝাই বাস এহি দিন হ্যায়। তো জাতি মনে করে উনি বড় বুজুর্গ আল্লাহওয়ালা, বাস উনি যেটা মানতেছে এতটুকুই দিন। অথচ এর বাইরেও যে দিন আসে সেটা আমি আমল করি না, মানুষকে বলিও না। কেউ দাওয়াত তাবলীগের কাজ করে, বাস দাওয়াত তাবলীগ হি দিন হ্যায়। কেউ আবার সিয়াসি কাজ করে, বাস সিয়াসত হি দিন হ্যায়। কেউ পীর মুরিদি করে, বাস চলো এহি দিন হ্যায়। জাতির সামনে পুরো ইসলামকে রাখতে ব্যর্থ হয়েছি আমরা, যার জন্য আমরা ইসলামের সুফল ভোগ করতে পারতেছি না। লাস্ট 5 নাম্বার বলছিলাম, কি মনে আছে? আদাব। 5 প্রকার না এক কি? আকীদা। বলেন বলেন, আপনাদের কষ্ট হচ্ছে?
আকিদা, আকিদা,
শুনতে খারাপ লাগতেছে? আমি কি আগামী বছরের ওয়াজের জন্য আপনাদের সন্তুষ্ট করে ওয়াজ করে যাব? না এবার আসছে এটাই শেষ হতে পারে। আমাদের উপর আপনাদের অধিকার আছে না? আছে না নাই? আলেম হিসেবে অধিকার আছে। এক কি বলছিলাম? বলেন কি?
আকিদা, আকিদা, আকিদা
বলেন কি? আরো জোরে। আকীদা বিশুদ্ধ হওয়ার দরকার আছে না নাই?
আছে, আছে।
আছে না নাই? দুই বলেন ইবাদত।
ইবাদত, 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 ইবাদত।
আরো জোরে। দুই কি? দুই কি? তিন বলছি কি?
লেনদেন, লেনদেন, লেনদেন।
মুআমালা বাংলা কি? বলেন মুআমালা বাংলা কি? চার কি বলছি? বিচার ব্যবস্থা। চার কি?
বিচার ব্যবস্থা, বিচার ব্যবস্থা।
বলেন চার কি? পাঁচ হলো আদাব। পাঁচ কি?
আদব,
আদাবের তিন প্রকার আছে। প্রথম প্রকার আখলাক, চরিত্র।
চরিত্র
আমরা মাশাআল্লাহ সবাই সৎ হোক আর অসৎ হোক, চরিত্রের নানা বৈশিষ্ট্য আমাদের ভিতর আছে না নাই?
আছে,
কেউ ভালো গুণে গুণান্বিত, আবার কেউ মন্দ গুণে গুণান্বিত, আছে না নাই?
আছে।
আমি এটার ব্যাখ্যায় যাব না। তাহলে ইসলামে এই পাঁচটা বিষয় আছে মৌলিকভাবে। কয়টা বিষয়?
পাঁচটা, পাঁচটা, পাঁচটা,
আরো জোরে, কয়টা? বলেন কয়টা? যদি ইসলাম থেকে শান্তি নিতে হয় তাহলে পাঁচটা জিনিসই আমল করতে হবে, অপরিহার্য পাঁচটা জিনিস। কেউ যদি একটা জিনিস কম করে তার ঈমান, তার ইসলাম নড়বড়ে থাকবে। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
যেমন ঘর বানাইতে অন্তত চারটা খুঁটি লাগে। কয়টা খুঁটি?
চারটা, চারটা, চারটা,
আরো জোরে কয়টা? আরো জোরে কয়টা? আরো একটু মজবুত করলে পাঁচটা। কয়টা?
পাঁচটা
মাঝখানে একটা দেওয়ার দরকার আছে না নাই?
আছে।
আর চার কোনায় কয়টা?
চারটা
একটা কোনায় যদি খুঁটি না থাকে ঘর দুর্বল হবে কি হবে না?
হবে।
এই পাঁচটা মৌলিক বিষয়ের একটা যদি আমরা না জানি, না বুঝি, ঈমান এবং আমল দুর্বল হবে। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
পরে লোকেরা বলবে কি, হুজুর এত ইসলাম ইসলাম করেন, কয় ইসলাম দিয়ে তো কিছুই হয় না।
ইসলাম দিয়ে তো কিছু হয় না। আমি বলি ইসলাম ইসলাম আমি করি ঠিক আছে, তুমি আগে হিসাব করে দেখো তোমার মধ্যে কত ভাগ ইসলাম আছে। আবার প্রশ্ন করতে পারেন, হুজুর শতভাগ ইসলাম কি সম্ভব? আমি কিন্তু বলতেছি না যে শতভাগ ইসলাম করবেন, আমি বলতেছি ইসলামের অপরিহার্য বিষয়গুলো জানার দরকার আছে না নাই? আমি আপনাদের গ্যারান্টি দিয়ে যাই, কবিরাজপুরের যুবকদের বলে যাই, আলেমদের বলে যাই, আমাদের ব্যর্থতার জায়গা হচ্ছে এ জাতির সামনে ইসলাম পেশ করতে পারি নাই। আমাদের ব্যর্থতার জায়গা হচ্ছে এ জাতিকে ইসলাম বুঝাইতে পারি নাই। তার জন্যই তো আজকে 1.5 কোটি ইহুদি, আজকে 1.5 কোটি ইহুদিদের সামনে 175 কোটি মুসলমান মাথা নত করে আছে। তার জন্যই তো আজকে নানা দেশে মুসলমানরা আক্রান্ত হচ্ছে, আক্রমণের শিকার হচ্ছে। এর জন্যই তো মুসলমানদের ঘর, মুসলমানদের সমাজ, মুসলমানদের রাষ্ট্র কোথাও নিরাপত্তা নাই, কোথাও শান্তি নাই, কোথাও স্থিরতা নাই, সব জায়গায় অস্থিরতা, মারামারি, কাটাকাটি, রাহাজানি। আমি তো মনে করি ভবিষ্যৎ বাংলাদেশে আরো ভয়ঙ্কর দিন অপেক্ষা করছে। যেদিন যাচ্ছে হয়তোবা ভালোই যাচ্ছে, ভবিষ্যতে তার চাইতেও ভয়াবহ দিন অপেক্ষা করছে। কারণ একটাই, এ জাতি ইসলাম বুঝে নাই, জাতি ইসলামকে ধারণ করে নাই, ইসলামকে বুঝতে চেষ্টা করে নাই। কেন? কেন? ওই ইসলামই তো যে ইসলাম দিয়ে সাহাবা একরাম মক্কা থেকে মদিনায় গিয়ে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন। মদিনা বারবার আক্রান্ত হয়েছে, প্রত্যেকটা যুদ্ধে সাহাবা একরাম বিজয়ী হয়েছেন। বদরের যুদ্ধে মাত্র সামান্য কয়েকজন হাজারের বিরুদ্ধে বিজয়ী হয়েছেন। উহুদের যুদ্ধে সাময়িক পরাজয় হলেও এরপরে আর মুসলমানদের পরাজয় বরণ করতে হয় নাই। খাইবর থেকে তাবুক পর্যন্ত রোমানদের সঙ্গে যুদ্ধ, রোমান সংখ্যায় 2 লক্ষ আর মুসলমান মাত্র 30,000। 30,000-এর সামনে 2 লক্ষের বাহিনী টিকতে পারে নাই। কেন? ভারতবর্ষের ইতিহাস আপনারা জানার কথা, একজন 17 বৎসরের বয়সী মোহাম্মদ বিন কাসেম দিল্লিতে ইসলামের পতাকা উড্ডীন করেছেন। এই দিল্লি আমরা ইসলামের পতাকা উড্ডীন করেছি 1400 বৎসর আগে। এই দিল্লিতে একটা মাত্র গোত্র, মোগল গোত্র, 400 বৎসর দিল্লি শাসন করেছে। আমরাই ইউরোপ শাসন করেছি, স্পেন শাসন করেছি। এই মুসলমানেরা 782, 782 ইয়ার্স স্পেন শাসন করেছে। আমরা যদি ইউরোপ শাসন না করতাম, আজকেও ইউরোপিয়ানরা পাহাড়ের গর্তে বসবাস করত। আমেরিকা কলম্বাস নয়, আমরা আবিষ্কার করেছি। ইরাক, ইরান থেকে শুরু করে সব জায়গায় সভ্যতা আমরা শিখিয়েছি। আজকে আমরা পরাজিত, লাঞ্ছিত, বঞ্চিত একটাই কারণ, ইসলাম ছেড়ে দিয়েছি। ইসলাম বুঝি না, ইসলাম নিয়ে চিন্তা করি না। আল্লাহর কসম, আজও যদি ইসলাম ধরো, ইসলাম মানতে পারো, গোটা দুনিয়ার তাগত, কাফের, বেঈমান তোমাদের মোকাবেলায় টিকতে পারবে না।
ফাইনাল কথা বলে যাই, দেশ অস্থির দেখছো তোমরা, কিন্তু এ দেশ যে কোনো সময় ঝুঁকিতে পড়তে পারে। আমার তিন দিকে দুশ্মন, আরেক দিকে আছে বঙ্গোপসাগর। দুশ্মনদের সঙ্গে লড়াই করবেন, তা আপনি ক্যালকুলেশন করে দেখবেন সম্ভব না। তাদের হাতে অ্যাটম পাওয়ার আছে, মিসাইল আছে, অত্যাধুনিক অস্ত্র, আবার তাদের সম্পর্ক আছে পশ্চিমা বিশ্বের মুসলমানদের দুশ্মনদের সঙ্গে। হিসাব করে লড়াই করতে পারবেন না। বঙ্গোপসাগরে ঝাঁপিয়ে পড়বেন, ফিরে আসতে পারবেন না। করবেন কি? নিজের মায়ের বোনের ইজ্জত ভুলুণ্ঠিত করবেন, তাও পারবেন না। একজন মুসলমান যুবক কখনোই তার চোখের সামনে মা বোনের ইজ্জত নষ্ট হবে সে বরদাস্ত করবে না। তো করবেটা কি? লড়াই কিভাবে করবে? আমি একটা কথা প্রায় বলি, ওলামা একরাম এখানে আসেন, আমরা লড়াই করব, তবে আমাদের শক্তির জায়গাটা বুঝতে হবে। আমাদের শক্তির জায়গা হচ্ছে ঈমান এবং ইসলাম, কথা ঠিক না বেঠিক? আর আমরা এই ভূখণ্ড পেয়েছি ইসলামের জন্য। কবিরাজপুরের যুবকদের হাতে পায়ে ধরে বলে যাই, তোমাদের মতো অনেক যুবক আছে হয়তোবা দাঁড়ায় আছে, সাখাওয়াত সাহেবের অমুক কথা পছন্দ হয় না, পাইলে একটা গালি দিয়ে দিবে। তোমাদের হাতে পায়ে ধরে বলে যাই, রাষ্ট্র পেয়েছি ইসলামের কারণে, আমরা যদি ইসলাম ধরে না রাখতে পারি রাষ্ট্র হেফাজত করতে পারবো না। আজকাল শিক্ষিত সমাজ এটা মানতেই নারাজ যে আমরা ইসলামের কারণে রাষ্ট্র পেয়েছি, এটা বুঝেই না। ওরা মাহফিলও আসে না, দূর দূর থেকে আমাদের সমালোচনা করে। তাদেরকে বুঝাই দিবেন, আমাদের ধর্ম যদি ইসলাম না হতো আমরা স্বাধীন হতে পারতাম না। আমরা এই ভূখণ্ডের মালিক হয়েছি 1947 সালে। অনেকে আছে 71 থেকে হিসাব শুরু করে। নো, 24 আমার প্রজন্ম, এই টিনেজ, এই জেনজি, এই যুবকেরা 24-এ লড়াই করেছে। 24-এ যারা লড়াই করেছে জেনজি, তাদের একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে তারা অন্যায় বরদাস্ত করে না।
এটা আরেকটা হিসাব, ওটা আপনারা হয়তো কখনো করে দেখেন নাই, আমি দেখেছি। এই প্রজন্মের 17, 18, 19, 20 বছরের যুবকদের, ছাত্রদের, তাদের রক্ত এতটা গরম, তারা কোথাও অন্যায় বরদাস্ত করে না। আমরা 16 বছরে যা পারি নাই, তারা 16 দিনে তা করিয়ে দেখেছে। তারা অন্যায়ের সামনে এই প্রজন্ম মাথা নত করে না। 24 বলো, 71 বলো, 47কে তোমরা কেউ বলো না। 24 আমাদের প্রজন্ম, 71 আমার বাবাদের প্রজন্ম, আমাদের 47 দাদাদের প্রজন্ম। কেউ শুধু ভালো করে বুঝবেন, বাবার পরিচয় দেয়। কেউ যদি বাবার পরিচয় দিতে পারে তো নিজে জারজ হবে না। কথা ঠিক না বে ঠিক? তার কি আছে? বাবা আছে। কিন্তু সে যদি দাদার পরিচয় না দিতে পারে তো বাবাকে জারজ হওয়া থেকে বাঁচাতে পারবে? তখন সে কি বলবে? মানির মান আল্লাহই রাখে, বাবারে তো 10টা জুতা দিছে, আমি নিরাপদে ফিরে আসছি। মানির মান বলে আল্লাহ রাখে, ওর বাবারে জুতা পেটা করছে, ওর মান সম্মান যায় নাই। আমরা এই ভূখণ্ড 200 বছর লড়াই করে স্বাধীন করেছি। আপনি একবার খেয়াল করে দেখেন, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান 2000 কিলোমিটার ব্যবধানে দুইটা অংশ একটা রাষ্ট্র হলো কেন? এই পূর্ব পাকিস্তান, তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানে যাওয়ার কোনো রাস্তা নাই, কোনো স্থলপথ নাই। এমন দুইটা অংশকে একটা রাষ্ট্র বানাইলো কোন আক্কলে?